প্রেম, হায় রে প্রেম, কি একটা জ্বালা প্রেম। কত মানুষ বলে আমি নাকি প্রেম করি। আমি বললাম যে আমি আসলে প্রেম টেম করি না, আমি সিঙ্গেল। তো এই জগতে মেয়ে হোক ছেলে হোক কেউই বিশ্বাস করতে চায় না যে একটা মানুষ কিভাবে সিঙ্গেল থাকে। তো সত্য কথা বলতে কি জানেন, আসলে আমি সিঙ্গেল। আমার প্রেম টেম এগুলো পছন্দ হয় না। আমি ওইগুলার পিছনে কখনো সময় দেই না, যেগুলো কখনো আমাকে সফলতায় পৌঁছাবে না। প্রেম যদি বলা থাকতো যে প্রেম করতে হবে, জীবনসঙ্গী প্রেম করে নিতে হবে, তাহলে অবশ্যই প্রেম করতাম। প্রেম যখন শুনেছি হারাম, মা বাবা দেখে বিয়া করাইব, আর অবশ্যই আল্লাহকে আমার জীবনসঙ্গী রেখেছে, তাহলে কেন আমি প্রেম করব? প্রেম মানলাম, প্রেম জীবন সুন্দর, তবে আমার কাছে প্রেম নামে জীবন অসুন্দর। কারণ হচ্ছে আমি যদি প্রেম করি তাহলে একটা মেয়ের পিছনে অনেক সময় দিতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে। তো অনেক সময় বলা যাবে যে বাবু খাইছো নি, তুমি খাইছো নি, আমি খাইছি না, এই সেই বিভিন্ন কোয়ালিটির কথা কওয়া লাগে। না খাইলেও গার্লফ্রেন্ডে খুশি রাখার জন্য খাইছি, আবার খাইলেও খাইছি, এবং এটা বাদ দিলাম। অনেক সময় যে ওইটা করছো নি, তো ছেলে বলে আমি করছি না, আবার মেয়েরে বলে তুমি করছো নি, হয় না করছি না। অথচ যদি বাজে কাম করে বা যে কোনো কিছু করে, তাহলে মিথ্যা হলো এটা সত্যতায় কসম দেওয়া, মানে কসম দেওয়া প্রমাণ দেওয়া হয়। বা যদি খারাপ কিছু করতে হয় তো এটা ওয়াদা দেওয়া হয় বা কসম, যে কোনো একটা দিয়া মানে ইয়ে করা হয়। বা বিয়ে হওয়ার আগে প্রেমে অনেক কিছু হয়, খারাপ দেখতে চায় বা অনেক খারাপ ভাষায় কথা হয়, বা একজন আরেকজনের বিষয়ে অনেক কিছু জানিলায়। তো আপনি যখন নতুন কিছু কিনবেন ওইটা আলাদা একটা মজা, কারণ ওইটা নতুন জিনিস কিনছেন, ওইটা আপনি জানেন না এটার বিষয়ে যে এটার মধ্যে কি আছে। আর যদি একটা মেয়ের সাথে বা একটা ছেলের সাথে কন্টিনিউ 5-6 মাস, 5 বছর, 3 বছর কথা হয়ে যায় বিয়ের আগে, তো ওর সমস্ত A to Z জানা হয়ে যায়। তার মানে এটা পাওয়ার পরে আর মজা নাই। তাই প্রেম আমি কেন করব? আমার জীবন হচ্ছে আমি ছেলে হয়ে জন্ম নিয়েছি, আমার পরিশ্রম করে সফলতায় পৌঁছাতে হবে এবং আমার দায়িত্ব হলো গিয়া আমারে যে বড় করেছে আমার মা বাবা, আমি তাদের দায়িত্ব নিতে হবে এবং তারা যতটুকু আমার শান্তি রেখেছে তার চাইতেও যেন আমি উত্তম তাদেরকে শান্তি রাখতে পারি এবং তারা শেষ সময়ে যেন হাসি মুখে দুনিয়া থেকে চলে যাইতে পারে এবং আমি ছেলে হিসেবে যেমন গর্বিত থাকতে পারি। আর যদি আমি প্রেম করি, আমি দেখেছি প্রেম করে অনেক মানুষ বিয়ে করেছে, 2 বছর 3 বছর পরে তাদের ফ্যামিলি শান্তি নেই, সমস্যা হয়ে গেছে, বিয়ে ভাঙ্গা হয়ে গেছে, থাকতে পারে নাই, বিভিন্ন সমস্যা। কারণ আমি জানি যে সমস্যা থাকবে, কারণ প্রেম হচ্ছে বিয়ের আগেই তাদের সম্পর্কর সৌন্দর্যের মধু এটা শেষ হয়ে যায়, পরে শুধু আলি জাদু আর শুধু থাকে, মধু আর থাকে না, ঠিক আছে? যতদিন মিলেমিশে চলতে পারবা ততদিন ওই ঠিক, যতদিন মিলেমিশে চলতে পারবা না ততদিন ওই বেঠিক। তো অবশ্যই প্রেম করার আগে, মানে প্রেম করার পরে 2 বছর 3 বছর যেটা রানিং চলে একসাথে, সম্পর্ক অনেক গভীর হয়ে যায়। তো অবশ্যই একজন আরেকজনের পার্সোনালিটি, মানে পার্সোনাল যেগুলা, এগুলা জানে। কিন্তু আমার পার্সোনাল আপনাকে বলি, আপনি আপনার পার্সোনাল আমাকে বলেন, তো সমস্ত কিছু জানি। বিয়ের পরে যে কোনো সমস্যা হলে আমি আপনাকে আপনার পার্সোনাল ধরে কথা হই, আপনি আমার পার্সোনাল ধরে কথা হন। তো এই বিষয়ে গিয়া দেখা যাচ্ছে লাস্টে অনেক সংসার টিকে না, তো ভঙ্গ হয়ে যায়। যখন একটা মেয়ে চলে যায়, মানুষ শুনে ওই মেয়ে 3 বছর 4 বছর প্রেম কইরা বিয়া করছিল, ওই ছেলে 2-1 বছর রাইখা ছাইড়া দিলাইছে, তাহলে ওই মেয়েকে আর কোনো ছেলে বিয়া করতে চায় না। ওই তখন এমনও ফ্যামিলিতে আমি দেখছি, এটা বাস্তব জীবনে, যে ওই ফ্যামিলিরে মা বাবা গ্রহণ করতে চায় না, কারণ যে তুমি প্রেম করে বিয়া করছো, মা বাবা অনেক বারণ করছে যে প্রেম করে বিয়া করবা না, তারপরে প্রেম করে বিয়া করছে। অনেক ছেলের বিষয়ে বলি, অনেক ছেলে প্রেম করে বিয়া করার পরে দেখা যাচ্ছে যে এই মেয়ে ছাইরা যায় কি, পরে ছেলে মনর গাঞ্জা টাঞ্জা খাইয়া মধুতি কত কিছু, তার জীবনই বরবাদ। তার যদি জিগাও যে তোর কি হইছে, কয় আর কইস না, জীবনে সবচেয়ে কষ্ট পাইছি প্রেম কইরা, জীবনে সবচেয়ে কষ্ট পাইছি ওরে বিয়া কইরা। তা আসলে ভাই, কষ্ট তো আমরা নিজে ডাইকা আনি, আমরা নিজে আমাদের নিজের ভুল আনি। শুধু মেয়েদেরকে বলি না, ছেলেদেরকে বলি না, সবাইকে বলতাছি যে মাফ চাও বা মাফ চাই আমি, প্রেম টেম এগুলা না, কখনোই না। প্রেম আপনাকে কখনো শান্তি দিবে না। শান্তি দিবে কি জিনিস? আপনি যখন আপনার মা বাবাকে শান্তি রাখতে পারবেন, আপনার পরিবার শান্তি থাকবে, এটাই হবে শান্তি। এটাই হচ্ছে প্রেম, এটাই হচ্ছে সম্পর্ক। আর আপনি প্রেম করে একটা মেয়ের সাথে ফ্যামিলির থেকে আলাদা হয়ে চলে যাবেন দূর হয়ে, আর আপনি বলবেন আমার গার্লফ্রেন্ডকে, আমার বউকে লইয়া আমি ভালোই আছি, আর ফ্যামিলি শান্তি নেই, এটা কখনো ভালো মানুষের পরিচয় না এবং এটাকে কখনো শান্তি বলে না। যে ছেলে মেয়ে মা বাবা ছাড়া থাকতে চায়, মা বাবা ছাড়া শান্তি পায়, সেটাকে কখনো ছেলে মেয়ের জীবন শান্তি বলা হয় না, এটাকে বলে অশান্তি। কারণ আপনার মা বাবা আপনাকে ছোটবেলা কখনো ছেড়ে যায় নাই, আপনাকে আদর করে বড় করেছে। আপনার মা বাবার অনেক স্বপ্ন ছিল আপনাকে নিয়ে থাকবে। তো এই জায়গায় দেখা যাচ্ছে শেষ সময় আপনার মা বাবা আপনাকে পায় না, আপনি দূরে চলে গেছেন। আপনি কি ভাবছেন যে আপনি দূরে চলে গেলেই সব শেষ?
আপনার মা বাবা কি বদদোয়া দিবে না? আপনার মা বাবা কি আপনাকে নিয়ে কোনো স্বপ্ন ছিল না? অবশ্যই ছিল, কিন্তু আপনি তাদের স্বপ্ন পূরণ করতে পারেন নাই। তাই জন্য <clears throat> আমি চাই যে এই পর্যন্ত আমি সিঙ্গেল আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কোনো প্যারা নাই। গার্লফ্রেন্ডে বলবেন না ফোন দিয়ে যে খাইছো নি না খাইছো না। মা বাবা বলেন, মা আছে বাবা নাই, মা বলতাছে খাইছো নি, ভাই আছে বোন আছে, যারা আছে আত্মীয় স্বজন তারা বলতাছে, খুব শান্তি লাগে যে তারা বলেন, তাদেরকে উত্তর দিচ্ছি, তাদের সাথে কথা হচ্ছে, মনে বিন্দু পরিমাণ কষ্ট নাই। পরিশ্রম করছি, পরিশ্রম করছি, ইনকাম করছি, বাড়ির দিচ্ছি, ফ্যামিলি সুন্দর হচ্ছে, আমি আমার যেটা প্রয়োজন এটা কিনছি, বিন্দাস লাইফ। যখন প্রয়োজন হবে বিয়ে করব, ভালো একটা মেয়ে দেখে, যেটা আমার প্রয়োজন, যেটা আমার পছন্দ হয়, পর্দাশীল হইলে পর্দাশীল, পর্দাশীল ছাড়া হইলে পর্দাশীল ছাড়া, যেটা প্রয়োজন হয়, যখন যেরকম হয়, যখন আমি প্রতিষ্ঠিত হইতে পারবো, একটা শান্তি লেভেল নিতে পারবো, পরিশ্রম যখন হইলে আমি আমার ফ্যামিলির শান্তি রাখতে পারবো, তখন আমি যখন আমার বিয়ার ইচ্ছা হবে তখন আমি কইমু যে আমার একটা ওই কোয়ালিটির একটা মেয়ে প্রয়োজন, তখন দেখা শুন না, নিজের ভালো বুঝা শুন না বিয়া করবো। এটার নাম হচ্ছে শান্তি। আর যে বউ নিয়ে ফ্যামিলিরে নিয়ে শান্তিতে একসাথে মিলেমিশে খাওয়া যায়, এটাকেই বলে শান্তি। আর যে মেয়েকে বিয়া হইরা ফ্যামিলির বাইরে থাকা লাগে, ফ্যামিলির কষ্ট দিয়ে রাখা লাগে, এটার নাম কখনো শান্তি হয় না। তো যতটুকু কথা বলছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, কোনো কারো মানে ক্ষতি কইরা থাকে, বা কারো মনে যদি আমার কথাগুলো পুষে না, অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আশা করি যারা সিঙ্গেল আছে এই জগতে, তাদের কাছ থেকে এই আমার কথাগুলো নিও। আর যারা প্রেম কইরা অনেক কষ্ট পাইছে, ব্যথা পাইছে, অনেক মানুষ আত্মহত্যা করছে, তারা কি জান্নাতে গেছে? প্রেম করে আত্মহত্যা করে? আমি মনে করি না যারা জান্নাতে গেছে। কারণ আত্মহত্যা হচ্ছে নিজে একটা জীবনকে ধ্বংস করা। আল্লাহ পাক আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, ওই আল্লাহ একদিন আল্লাহর হুকুমে আপনার জীবন একদিন মৃত্যু হবে। এই জায়গাতে আমরা প্রেম কইরা বিষ টিষ খাইয়া গার্লফ্রেন্ডটা পাই না, তাই হইরা বা মেয়ে একটা পোলারে পাইছে না, আত্মহত্যা হইরা লাইছে, এটা আসলে একবারে বোকামি। এগুলা যারা হইরা মরে, আসলে এদেরকে বলবো যে এরা জীবনে কোনো কিছু শিখে নাই এবং তাদের ব্রেইনে একটা পাগলের চাইতো বেশি কিছু তারা ব্রেইনে কিছু ঢুকাইতে পারে নাই। তো অতটুকু কথা বলছি, এখন আমি বিস্তারিত আলহামদুলিল্লাহ আর কিছু বলবো না। আল্লাহ হাফেজ। আর আমার কথা ভুল তাহলে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। আমি অতটুকুই বুঝি যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছিল, আমি অতটুকু অনুযায়ী আপনাদেরকে কথা বলছি। আল্লাহ হাফেজ, গুড বাই। নেক্সট ইনশাল্লাহ চেষ্টা করবাই সবাই।